আপনাদের ভালোবাসায় আসলাম এক সুন্দরী আপুর কাছে, আমরা শুনবো তারই জীবন গল্প।
হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
হুম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপু আপনার নামটা এবং বাড়ি কোথায় বলবেন?
হয়েছে।
আমার নাম সোনিয়া, আমার বাড়ি হয়েছে রাজশাহী নওগাঁ।
এখন দুনিয়ার প্রতিবেশী লোকজন ভালোভাবে অপমান
Home district?
Rajshahi Naogaon.
করা সহ্য করতে পারে না।
ও আচ্ছা। তা আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে শুধু মা আছে আর আমি একা।
এখন যদি আপনি বিয়ে করেন,
আপনার বাবা নেই?
না, বাবা নাই।
এরকম কথা বলবে, তাছাড়া বলতে পারবে না।
ও আচ্ছা, আপনার বাবাটা কি হয়েছে?
বাবা মারা গেছে।
ও আচ্ছা। তো আপনাদের পরিবারটা তাহলে কিভাবে চলে?
আমার পরিবার আমার মা চালায় কষ্ট করে, কাজ করে, বাসা বাড়িতে
ও,
বলছি তো, কথা হয়েছে
কাজ করে পরে সংসার চালায়।
বাসা বাড়িতে যে কাজ করে আপনার আম্মু কয় টাকা পায়?
কালকে।
পায় কয় টাকা
উম, দিনে দিন হিসাবে দেয় নাকি মাস হিসাবে?
হুম।
মাসে দেয়,
মাসে কত টাকা দেয়?
এই পাঁচ ছয় হাজার টাকা পায়। বাসা বাড়িতে কাজ করলে আর এর বেশি আর পাওয়া যায় না।
ও পাঁচ।
পরিবার বলছি না, কথা যে বিয়ে
জি জি, বাসা বাড়িতে কাজ করলে তো কাজ আর না জানি কতটুকু আর কতটুকুই তাকে
হুম হুম।
যেদিন করবেন
মাইনা দিবে।
জি।
সেদিনকে কথা বলবেন, তাছাড়াও বলবেন না।
তো যাই হোক, যেভাবেই হোক আপনাদের এইভাবেই দুঃখে কষ্টে আপনারা বেঁচে আছেন নাকি?
হুম।
তো ক্যামেরার সামনে আর কেন আসছেন?
ক্যামেরার সামনে আসা হচ্ছে আমার একজন ভালো মনের মানুষের দরকার, তার আমি বিয়ে করবো এই জন্যই।
মানে বিয়ে শাদী করার জন্য আসছেন,
কথা তো ভাই
হুম।
মাশাল্লাহ।
বলছেন, অনেক কথা বলছেন।
তো আপু আপনি তো অনেক সুন্দর। আপ- আপনার কি আগে কোথাও বিয়ে শাদী হয়েছিল?
না ভাইয়া।
বিয়ে শাদী হয় নাই না?
না।
তো আপনি বয়সটা কত চলে?
আমার বয়স হচ্ছে বাইশ।
বাইশ বৎসর। তো আপনার মোটামুটি তো বয়স অনেকই হয়ে গেছে, তো আপনি তো দেখতে অনেক সুন্দর, তাও এখনো বিয়ে শাদী হয় নাই কেন?
জি। হয় নাই, আমার আম্মু দেয় নাই। কিছু
কে- কেন দেয় নাই?
দেয় নাই, মা বাবা মারা গেছে, তার কারণে অত টাকা পয়সা ছিল না। আর আমাদের দেশে অনেক টাকা যৌতুক দিয়ে বিয়ে দেয়, যৌতুকের কারণে বিয়ে দিতে পারে না।
এই ক্যামেরার সামনে যে আসছেন, আশা করি ইনশাল্লাহ আপনি অবশ্যই আপনার একটা মনের মতো মানুষ পাবেন, এতটুকু আশাবাদী। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন একটা ভালো একটা স্বামী আপনার কপালে জোটায়।
হুম।
তো যাই হোক, আপনার জীবনের কষ্টের কিছু কথা এখন আপনি তুলে ধরেন।
আমার জীবনে কষ্ট অনেক। আমার বাবা মারা গেল, আমার মাটা আছে, মাটারে দেখার মতন কেউ নাই, আর আমার বড় ভাইও নাই যে মারে দেখবে। তার কারণ হচ্ছে আমার বিয়ে হয়ে গেলে আমার মা একা থাকবে। আমি চাচ্ছি এমন একজন লোক আমার বিয়ে করুক, আমার মার দায়িত্ব অনেক।
ও আচ্ছা, মানে পুরোপুরি কি আপনার মাকে সাথে করে নিয়ে যেতে হবে তার বাড়িতে, নাকি আপনার বাড়িতে রাখতে পারবেন?
না, উনি যদি চায় যে আমার মার মাসে মাসে টাকা দিবে, বাসায় থাকবে, তাহলে সমস্যা নেই। আবার যদি কয় যে আমার সাথে নিয়ে যাবে তার সাথে, তাও কোনো সমস্যা নেই।
জি জি, বুঝতে পারছি। তো যদি কোনো ভাই বিয়ে শাদী করার পরে আপনার ওখানে দ্বিতীয় স্ত্রী হিসেবে আপনাকে বিয়ে শাদী করে, অর্থাৎ তার আগেরও ওয়াইফ আছে কিন্তু তারপর আরেকটা বিয়ে শাদী করতে চায়, তো আপনি কি এরকম হলে চলবে?
হুম। হুম।
করবেন বিয়ে শাদী?
হ্যাঁ, করব।
ও আচ্ছা, যদি আপনার বাড়িতে সে আর তার বড় ওয়াইফ রেখে যদি আপনার বাড়িতে সে বাড়ি ঘর করে থাকতে চায়, এরকম কি জায়গা জমি আপনার আছে? আপনার
আছে, একটা ছোটোখাটো ঘর আছে, ওইটাতে আমরা দুই মাইজি থাকি।
মানে সে যদি একটা ঘর দেয় ওখানে দিয়ে থাকতে পারবে তো না?
জি।
ও আচ্ছা, তো যাই হোক ভাই, শুনলেন তো মেয়েটার এতটুকু জায়গা আছে যে বাড়ি ঘর করে থাকতে পারবেন। তো মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।